অত্যাচার ছেলেদের ওপরও হয়, স্বয়ং ছেলেরা এবং সমাজ তা স্বীকার করুক বা না করুক। সমস্যা হচ্ছে এরা মেয়েদের মতো ইমোশনাল হয়ে কান্নাকাটি হইচই নালিশ করে সবাইকে জানাতে পারে না। পৌরুষত্বে আঘাত হানবে যে তাহলে। নারী নির্যাতন যতটা সহজ, পুরুষ নির্যাতন ততটাই সহজ। অবিশ্বাস এখনো। ছোটবেলা থেকে আমাদের সমাজ আমাদের মাথায় এবং মনে কিছু অদ্ভুত ভাবনা চিন্তার বীজ বপন করে দেয়। এদের মধ্যে অন্যতম হচ্ছে ছেলে মানুষদের কখনো কাঁদতে নেই। কান্নার একচ্ছত্র মালিকানা যেন শুধুমাত্র মেয়েদেরই। অথচ মেডিকেল সায়েন্সে লেখাপড়া করে জেনেছি ক্রন্দন গ্রন্থি ছেলেদেরও আছে বইকে। ধরা যাক ছেলেবেলার কথাই। আমাদের দেশের অধিকাংশ ভাইদেরকে তার শৈশব ও কৈশোরকালে বোনের পাহারাদার হিসেবে দায়িত্ব পালন করতেই হয়। বোন স্কুলে কোচিংয়ে যাবে, গানের ক্লাস বা বন্ধুর বাসায় যাবে, ভাইকে যেতে হবে তার সাথে সাথে। তা ভাই যদি বোনের থেকে ছোটও হয়, তবু আমাদের অত্যন্ত সুইট কিউট অভিভাবক মণ্ডলী ভাবেন ওই পুচকু ভাই খুব পারবে বোনের নিরাপত্তা নিশ্চিত করতে। ফানি না? সেই শুরু, এরপর সারা জীবন ধরেই চলে এইসব। প্রেমিকার স্কুলে ব্যাগ টানা থেকে পাশের বাসার আপুর জন্য রিক্সা ঠিক করে দেওয়া থেকে বই দায়িত্ব বহন করা, সি বিচে শপিং সেন্টারে যে বইয়ের হাতের ব্যাগ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে নিজের ডেবিট ক্রেডিট কার্ডের ফালুদা বানানো তো নিত্যদিনই চলে। মন দিয়ে লেখাপড়া করুক বা না করুক, তাদেরকে ছোটবেলা থেকে শেখানো হয় বড় হয়ে ফ্যামিলির দায়িত্ব নিতেই হবে। আমাদের সমাজে খুব কম মেয়েদের ক্ষেত্রে এই কথাটা শুনতে হয়। ছোটবেলা থেকে জানতাম লেখাপড়া করছি, বিশ্ববিদ্যালয়ে পড়ব, চাকরি করব, ব্যাস এতটুকুই। ফ্যামিলিকে মেনটেন করতে হবে ভেবে আলাদা পেশা নিয়ে কখনো লেখাপড়া করিনি। আমার ক্লাসের সব থেকে পচা ছাত্রটিকেও এখন থেকে সংসারে ঘানি টেনে নিয়ে যাচ্ছে কোনো না কোনো পথে। পাড়ার বখাটে ছেলেটিও শুনেছি কোনো না কোনো একটা কাজ করে সংসারে হাল ধরেছে সন্তানের বাবা হওয়ার পর থেকে। পৃথিবীর অধিকাংশ বাবা এখন নিজের কথা না ভেবে সন্তানের কথা ভেবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা সন্তানেরা ধরেই নিচ্ছি এটাই আমাদের প্রাপ্য, কিন্তু না। বাবা মানেই বটগাছ, ভরসা, নির্ভরতা, একছত্র অধিপতি, এটা ঠিক। তবে দুঃখজনক হলেও সত্যি যে পৃথিবীতে কিছু পচা বাবা আছেন যারা দায়িত্বহীন, পলায়নপর। এমন পুরুষও অভাব নেই সমাজে। আমরা জানি বা না জানি, পৃথিবীতে এখনো এমন স্বামী আছেন যিনি দিনের পর দিন, বছর পর বছর ধরে স্ত্রীর উচ্ছৃঙ্খল জীবন পদ্ধতি প্রবল ঘৃণা নিয়েও সহ্য করে যাচ্ছেন। একছাদ হলেও বিছানা আলাদা হয়ে সংসার নামক সার্কাসটা টেনে নিয়ে যাচ্ছেন শুধুমাত্র সন্তানের কথা ভেবে। পৃথিবীতে এমন পুত্র এখনো আছেন যিনি অসুস্থ মায়ের মলমূত্র হাসপাতালে নিজ হাতে পরিষ্কার করেন। আবার এমন পুত্র আছেন যিনি একা মায়ের সন্তান, তিনি তার পরীক্ষা শিটে what is your father's name এই প্রশ্নের উত্তর কখনোই লিখে না, হিজিবিজি কাটাকুটা করে রাখেন। এই পৃথিবীতে এমন ভাই এখনো আছেন যিনি বোনকে উচ্চশিক্ষিত করবেন বলে নটা থেকে পাঁচটা পর্যন্ত অফিস শেষ করে উবার চালাচ্ছেন। আমাদের এই পৃথিবীতে এখনো এমন প্রেমিক আছেন যিনি চান তার প্রেমিকা শুধু লেখাপড়াই করুক, বড় বড় ডিগ্রিধারী হোক।
প্রেম ঠিকমতো না করলেও বিশেষ কোনো অসুবিধা নেই। ভালো থাকুক আমাদের বাবা ভাই, স্বামী, পুত্র, বন্ধু, প্রেমিক পরিচয় জীবনে আসা ওই মানুষগুলো যারা আমাদেরকে ভালো রাখতে যেয়ে নিজেকে ভালো রাখার কথা ভুলে থাকেন। একদিন তাকে জিজ্ঞেস করেছিলাম আমার পরিবার সদস্যের সাথে কেমন ব্যবহার করবে। উত্তরে যখন সে বলল, আমি যখন আপনার স্ত্রী হয়ে আপনার বাসায় যাব তখন আপনার পরিবার মানেই তো আমার পরিবার, তাই না? সুতরাং আমার পরিবার নিয়ে আপনাকে ভাবতে হবে না। এই উত্তরে আমি রীতিমতো অবাক। এত সুন্দর করে উত্তর আমার মনে হয় না আর কোনো মেয়ে দিতে পারবে। সেদিন মনে হয়েছিল আমি অমূল্য রতন পেয়ে গেছি। একদিন সে আমাকে কপি করতে থাকলো। আমি যেটাই বলি সেও সেটাই বলতে লাগলো, মানে যাই বলি সেও সেটাই কপি করতে লাগলো। তারপর আমি বললাম, এই তোকে থাপ্পড় দিব। সেও কিন্তু আমাকে এটাই বলে ফেলল। বলার সাথে সাথে সরি সরি বলল, কারণ সে আমাকে কখনোই তুই তাকারি করে না বা ছোট করে অসম্মান করে কথা বলতো না। ওই দিন আমি ভেবে নিয়েছিলাম আমি আমার মনের মতো একটা মেয়ে পেয়ে গেছি। একদিন আমার জ্বর ও ঠান্ডা লেগে যায়। তখন ওর সাথে কথা বলার সময় কাশি দিয়েছিলাম। তখন সে একটা কথা বলেছিল, আহারে ইস, এই কথাটা যখন বলেছে আমার চোখ দিয়ে সাথে সাথে পানি বের হয়ে গেছে। তার ওই কথাটা যখন বলছিল কেমন জানি একটা অন্যরকম ফিল কাজ করছিল কথাটা নিয়ে আমার মধ্যে। ওই দিন ভেবেছিলাম আমার কিছু হলে আর কেউ পৃথিবীতে কষ্ট পাক আর না পাক, সে ঠিকই কষ্ট পাবে। আমাকে সাহায্য করতে না পারলেও আফসোস করবে আমাকে সাহায্য করতে না পারার কারণে। লাস্ট যেদিন ও আমার সাথে কথা বলছিল ওই দিন কোনো একটা বিষয় নিয়ে আমার মধ্যে সন্দেহ হয়েছিল যে আমাদের রিলেশনটা থাকবে কিনা বা সে আমাকে তার ভবিষ্যৎ হিসেবে চায় কিনা। ওই দিন যখন আমাদের মধ্যে কথা হচ্ছিল সেদিন আমি একটু রাগ বা অভিমান যেটাই বলে এজন্য জোরে একটা ধমক দিয়ে কথা বলছিলাম। সেদিন কলটা কেটে তারপর ও আমাকে একটা মেসেজ করে, বলেছিল আপনি এভাবে কথা বলবেন না, আমার ভয় লাগে। অনেক রাগের মধ্যে থেকেও ছোট্ট একটা হাসি দিলাম। এরপর আবার কল করলো এবং আমি স্বাভাবিকভাবে কথা বলছিলাম, কিন্তু তার কাছে মনে হচ্ছিল এই বুঝি সাউন্ড বের হয়ে যাবে, এজন্য বলছিল আর একটু ভালোভাবে কথা বলতে। এই দিন ওর জন্য এতটা ভালোবাসার মায়া কাজ করছিল যেটা বলে প্রকাশ করার মতো নয়। কিন্তু এত কিছুর পরেও রিলেশনটা রইল না, শুধুমাত্র তার কিছু ব্যবহারের কারণে। সে মাঝে মধ্যে এমন কিছু ব্যবহার করত যে আমার মনে হতো সে রিলেশনটা রাখতে চাচ্ছে না। হয়তো আমার ধারণাটা ভুল ছিল, আবার হয়তো আমি ঠিক ছিলাম, নয়তো এতদিনে ঠিকই যোগাযোগ করার চেষ্টা করত।
যে লক্ষণগুলো বলে দেবে আপনি ভুল মানুষের সাথে প্রেম করছেন। একজন ভুল মানুষের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়লে কতটা যন্ত্রণা তৈরি হয় তা যারা ভুক্তভোগী তারাই জানেন। একটি ভুল প্রেমের সম্পর্ক মানুষের মানসিকতা, আত্মবিশ্বাস পুরোপুরি ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। প্রেমের প্রতি বিশ্বাস এবং শ্রদ্ধা পুরোপুরি উঠে যায় যদি একজন মানুষ ভুল একটি প্রেমের সম্পর্কে জড়িয়ে যান। আসলে সম্পর্কটি ভুল নয়, ভুল হয় সম্পর্কে জড়ানো মানুষটির। একজন ভুল মানুষের সাথে প্রেমে জড়ালে জীবনে সুখ শান্তি পাওয়া যায় না এবং সেই ভুলের বোঝা টেনে নিতে হয় পুরো জীবন। কিন্তু কিভাবে বুঝবেন আপনি একজন ভুল মানুষের সাথে সম্পর্কে জড়িয়েছেন? কিছু লক্ষণই তা বলে দেবে। আপনি নিজের সত্তাকে হারিয়ে ফেলতে বসেছেন। আপনার ভেতরটা না দেখে যে মানুষটি আপনার বাহ্যিক সৌন্দর্য দেখেছেন, তিনি চাইবেন আপনি তার সামনে একেবারে পরিপাটি হয়ে আসুন। তখন আপনার মনে হবে সবসময় আপনি একটি মুখোশ পরে বসে আছেন, আপনার ভেতরের আসলটা তার সামনে প্রকাশ করতে পারছেন না। এই সময় আপনি বুঝে নেবেন আপনি ভুল সম্পর্কে আছেন এবং আপনার সঙ্গী নির্বাচন ভুল হয়েছে। আপনি নিজের পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব সকলের কাছ থেকে দূরে সরে যাচ্ছেন। আপনার সঙ্গী যদি সঠিক মানুষ হয়, তিনি চাইবেন আপনার সাথে সম্পর্কিত সকলের সাথে যোগাযোগ রাখতে। তিনি নিজে থেকেই আপনার যদি কারোর সাথে সমস্যা হয়ে থাকে তা মিটমাট করে দিতে চাইবে। কিন্তু ভুল মানুষটি আপনাকে আপনার বন্ধুবান্ধব সার্কেল, পরিবার থেকে ধীরে ধীরে কৌশলে আলাদা করে ফেলবেন। আপনি নিজেকে পুরোপুরি একা পাবেন। এতে করে বুঝে নেবেন তিনি ভুল মানুষ। আপনার কথার কোনো মূল্য নেই তার কাছে। দুজনের সম্মতিতেই একটি সম্পর্ক এগিয়ে চলে। একজন আরেকজনের কথার মূল্য যদি নাই দিতে পারেন, তবে সম্পর্ক টিকিয়ে রাখা আসলে কষ্টকর। যদি দেখেন আপনার সঙ্গী আপনার কথার মূল্য দিচ্ছে না, আপনাকে সবসময় ছোট করে কথা বলেন এবং আপনার ভুল ধরার কাজে ব্যস্ত থাকেন, তবে বুঝে নেবেন আপনার সঙ্গীর কাছে আপনি কিছুই নন। তিনি আপনাকে অসহায় দেখতে পছন্দ করেন। এই ভুল মানুষটির সাথে গড়ে তোলা সম্পর্কটি ভুল। আপনি নিজেকে একলাই মনে করেন। একটি সম্পর্কে মানুষ তখনই জড়ান যখন সঙ্গীর কাছ থেকে সাপোর্ট পেয়ে যান। নিজের একাকিত্ব ঘোচানো মানুষকেই মানুষ নিজের সঙ্গী হিসেবে চেয়ে থাকে। কিন্তু আপনি আপনার সম্পর্কে থেকেও যদি নিজেকে একলা পান, তবে বুঝতে হবে আপনি আপনার সম্পর্ক থেকে সঠিক জিনিসটা পাচ্ছেন না। আপনি একটি ভুল সম্পর্কে আছেন। তিনি আপনাকে একেবারেই চান না। পারস্পরিক সমঝোতা এবং সহানুভূতিতার মাধ্যমে সম্পর্কে আসে মধুরতা। এতে করে সম্পর্ক গভীর হয়। আপনার সঙ্গী যদি আপনাকে বুঝতে পারেন এবং আপনি আপনার সঙ্গীকে বুঝতে পারেন, তবে আপনাদের সম্পর্ক সফল হবে। কিন্তু আপনারা যদি একে অপরকে বুঝতে না পারেন, তাহলে আপনাদের সম্পর্কটি সঠিক নয়। আপনার সঙ্গী যদি একেবারে আপনাকে না বোঝেন, তাহলে তিনি অবশ্যই ভুল মানুষ।